আচ্ছা গরুর দুধ কারা কারা তোমরা খাইছো হাধুসু করো তো হ্যাঁ ব্রেইন আছে ভেরি ফাইন শোনো হরলিক্স খাইও না হরলিক্সে চিনি হরলিক্স খাবা না অনেক অভিভাবক মনে করো হরলিক্সে ব্রেইন বাড়বে ব্রেইন ধ্বংস হয় এটা নিয়ে পরে বলবো খালি এটুক বললাম হরলিক্সের দশ গ্রামে সাত গ্রাম চিনি ফালতু জিনিস সত্যি কথা ফালতু আচ্ছা যে জিনিসটা বলতেছিলাম আচ্ছা এই ছোট্ট বাচ্চারা এবং অভিভাবক সবাই এবার গরুর দুধ থেকে এক দুই দিন পরে কি দই পাওয়া যায় না দই থেকে পাওয়া যায় মাখন মাখন থেকে পরবর্তীতে পাওয়া যায় ঘি বলো তো গরুর দুধের দাম বেশি না দইয়ের দাম বেশি দইয়ের দাম বেশি না মাখনের দাম বেশি মাখনের দাম বেশি না ঘি দাম বেশি আচ্ছা এবার তুমি মনে করো ঘি ডাইরেক্ট দুনিয়া কি ঘি আসে নাকি দুধ থেকে দই দই থেকে মাখন তারপরে ঘি ডাইরেক্ট ঘি নাকি দুধ থেকে তৈরি হয় আচ্ছা তুমি ভালো কাজ করছো সাথে সাথে তুমি পুরস্কার পাইছো তাইলে বলো তো দই পাবা না দুধ পাবা গরুর দুধ পাইলা একটু দেরিতে পাইছো তাহলে কি গরুর দুধ থেকে কি পাবা দই পাবা আর একটু দেরিতে হইলে সবচেয়ে দেরিতে ঘি তাহলে সবাই ঘি খাইতে চাও না এই না কেন জন্য খুব উপকারী ছোট্ট বাচ্চা যারা আছে মা এবং অভিভাবকদেরকে বললো প্রত্যেকদের একটু হইলো ঘি খাওয়াবেন ব্রেইন ব্রেনের তথ্য তথ্যগুলো যে রাস্তা দিয়ে যায় না আচ্ছা এই রাস্তা দিয়ে যাওয়ার জন্য আমরা অনেক সময় করি না একটা জিনিস ওই যে যারা হুন্ডা ইয়া চালাই যাতে খুব ভালোভাবে হচ্ছে ইঞ্জিনটা চলে এই জন্য মোবিল টোবিল দিয়ে একটু ইয়া করি না এইরকম ব্রেইনের রাস্তাটা হচ্ছে ওইরকম মোবিলের মতো কাজ করে হচ্ছে ঘি প্রত্যেকদিন দিন ঘি খাবো একটু করে প্রত্যেকদিন দিন এই ছোট্ট বাচ্চারা আল্লাহর কাজ করতেছো। আল্লাহ খুশি হয়েছে কিন্তু তোমাক দেরিতে দিচ্ছে তাহলে কি দিবে বলো তো দেখছেন কি ব্রিলিয়ান্ট কি দিবে তাহলে যত দেরিতে তত কি কি পাবো ঘি পাবো কি পাবো ঘি আচ্ছা ভালো কাজ করার পরে এই ভালো কাজ করার পরে যদি দেরিতে পাই তাইলে ভালো জিনিস পাবো না কম কম ভালো জিনিস পাবো আচ্ছা এবার শুনো তুমি একটা খারাপ কিছু করতেছো তোমার সাথে সাথে পানিশমেন্ট দিছে শাস্তি দিছে তাইলে একরকম যদি অনেক দেরিতে পানিশমেন্ট দেয় তাইলে ভালো না খারাপ খারাপ তাইলে একটা খারাপ কাজ করতেছো ওই সময় আল্লাহ ধরে নাই তাইলে দেরিতে ধরবে কি ধরবে না ধরবে তবে আল্লাহ সুযোগ দেয় যদি তুমি ভুল করার পরে ভুল করছো ভুল করার পরে যদি আল্লাহকে বলো যে এটা ভুল হয়েছে আচ্ছা ভুল করছো একটা সেটা থেকে যদি আবার ফিরে আসো মনে করো শোনো তুমি তোমার আব্বা আম্মাকে একটা মিথ্যা বলছো তারপরে কিছুক্ষণ পরে এসে যদি বলো যে আম্মা এটা আব্বা এটা ভুল করছি আব্বা আম্মা হেসে ফেলে না তারপরে তোমার একটা চকলেট একটা কিছু খাবার দেয় না এরকম আল্লাহর কাছে কোনো কিছু ভুল করছো দূরে ওইখান থেকে আসে বলে আল্লাহ ভুল হয়েছে আল্লাহ তোমাকে এরকম ডাইরেক্ট চকলেট দিবে না কিন্তু আল্লাহ একটা সিস্টেম করছে তুমি যে ভুলটা করছো সেই ভুলটাকে আল্লাহ শুদ্ধতে পরিণত করবে যেটা অন্যায়ের জন্য যে পাপ শাস্তি সেটা সোয়াবে পরিণত করবে আচ্ছা এবার বলো তো এই যে তোমরা যারা স্টুডেন্ট আছো ভবিষ্যতে কে কে ডক্টর হইতে চাও আচ্ছা ভেরি ফাইন ইঞ্জিনিয়ার আচ্ছা কে কে ভেরি ফাইন আমি দেখতেছি একটা জিনিস কে কে ব্যারিস্টার হইতে চাও আচ্ছা কে কে পলিটিক্যাল লিডার হইতে চাও রাজনীতিতে কে কে যাইতে চাও আচ্ছা ভালো মানুষ কে কে হইতে চাও ও ভেরি নাইস